নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আদ-দুআউ মুখুল ইবাদাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে সকল ইবাদতের মূল সার নির্যাস। সেটা কেন? দোয়া হচ্ছে সকল ইবাদতের মূল সার নির্যাস। একটি মানুষের যেমন মূল থাকে তার ব্রেন, তার মগজ, ব্রেন মগজ না থাকলে মানুষ যেভাবে সে পরিপূর্ণতা লাভ করতে পারে না, অনুরূপভাবে ইবাদতের ক্ষেত্রে যদি দোয়া না থাকে সে ইবাদত পরিপূর্ণ লাভ করতে পারে না। তার জন্যই রাসূল বলেছেন আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সকল ইবাদতের মূল মগজ সার নির্যাস। বলেন সুবহানাল্লাহ। মানে ইবাদতের পূর্ণতাই পায় দোয়ার মাধ্যমে। অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্না দুআ হুয়াল ইবাদা। জেনে রাখো, শুধু দোয়া করাটাই আল্লাহ তাআলার অন্যতম একটি ইবাদত। এক ব্যক্তি আপনার পাশে নামাজ পড়ছে, সালাত আদায় করছে, অপর ব্যক্তি জিকির করছে, অপর ব্যক্তি সিয়াম সাধন করছে, আর আপনি বসে বসে দোয়া করছেন। সালাত আদায় করা যেমন ইবাদত, সেই জিকির করনেওয়ালা ব্যক্তি যেমন ইবাদত, কোরআন তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তির আমলটা যেভাবে ইবাদত হিসেবে গণ্য হবে, সিয়াম সাধন করে ব্যক্তির যে সিয়ামটা যেভাবে ইবাদত হিসাবে গণ্য হবে, আপনি যে দোয়া করছেন সেটা আল্লাহর নিকটে ইবাদত হিসাবে গণ্য হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলেছেন আর-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়া স্বয়ং দোয়া হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত সমূহের মধ্যে হতে অন্যতম একটি ইবাদত। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে দোয়ার গুরুত্ব ফজিলত বলতে গিয়ে বলেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنه من لم يسأل الله يغضب عليه। যে ব্যক্তি আল্লাহর নিকট কোনো কিছু প্রার্থনা করে না, কোনো কিছু চায় না, দোয়া মোনাজাত করে না, আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাগান্বিত হন। কেউ যদি আল্লাহর নিকট না চায়, এমন অনেকরা আছে দিনকে দিন, দিনের পর দিন সে রবের নিকট মোনাজাত করে না, নামাজ পড়ে চলে যায়, হাত তুলে দোয়া করে না, তাহাজ্জুদে দোয়া করে না। যখন বিপদে পড়বে তখন আল্লাহর নিকট তার বিপদ শেয়ার করতে গিয়ে দোয়া মোনাজাতে হাত উঠায় না। এই ব্যক্তির কার্যক্রমগুলো আল্লাহ তাআলা তিনি বলে দিয়েছেন তার হাবিবের মাধ্যমে, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর নিকট দোয়া করে না, আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করে না, স্বয়ং আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাগান্বিত হয়ে ওঠেন। বলেন নাউজুবিল্লাহ। বেশি বেশি দোয়া করবেন তো, কেননা আল্লাহ তাআলা চায় আমার বান্দা আমার নিকট চাক, সাহায্য প্রার্থনা করুক। আল্লাহ তাআলা দেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা চাওয়ার জন্য রেডি না।
আমরা বেশি বেশি আল্লাহর নিকট দোয়া করবো ইনশাআল্লাহ। পৃথিবীতে আল্লাহ তাআলা একটি মাধ্যম খুলে দিয়েছেন, যে মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হয়। ভাগ্য কখনো পরিবর্তন হয় না, কিন্তু একটি মাধ্যম আছে যে মাধ্যমে দোয়া করলে, যে মাধ্যমটা অনুসরণ করলে দোয়ার মাধ্যমে আপনার আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। ভাগ্য কখনো পরিবর্তন হয় না, শুধু একটি মাধ্যমে, একটি ইবাদতে পরিবর্তন হয়, সেটি হচ্ছে আদ-দুআ। অর্থাৎ আপনার জীবনে ওই বিষয়ের ক্ষেত্রে ওই ফাসলাটা হয়ে আছে আল্লাহর পক্ষ থেকে, আপনি দিন কি দিন তাহাজ্জুদে রবের তরে ওই বিষয়ের পরিবর্তনের জন্য দোয়া করে যাচ্ছেন, আল্লাহ তাআলা আপনার ওই বিষয়টা পরিবর্তন করে আপনার অনুকূলে নিয়ে আসবেন। বলেন সুবহানাল্লাহ। দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ সিলাহুল মুমিন। দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র স্বরূপ, তরবারি স্বরূপ। একটা মানুষের হাতে যখন তরবারি থাকে যুদ্ধের ময়দানে, এক মুজাহিদের হাতে যখন তরবারি থাকে যুদ্ধের ময়দানে, এই মুজাহিদ যেমন নিজেকে বীর হিসাবে বিবেচনা করে, অনুরূপভাবে একজন মুমিনের যখন তার দৈনন্দিন আমলে দোয়া থাকবে, তখন সে নিজেকে সেভাবে মুজাহিদের মতো বীর মনে করতে পারবে। কেননা রাসূল বলেছেন, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের তরবারি স্বরূপ, অস্ত্র স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আ'জাযান নাসি মান আজাযা ফি দুআ। এই পৃথিবীতে সর্ব অপেক্ষায় অক্ষম ব্যক্তি যেই, সে আল্লাহর কাছে দোয়া করতে জানে না। সবচেয়ে অক্ষম ব্যক্তি, অপারগ ব্যক্তি সেই যে আল্লাহর নিকট দোয়া করে না। যে ব্যক্তি দোয়া করার ক্ষেত্রে অপরাগ, অক্ষম, তার থেকে পৃথিবীতে এর চেয়েও বেশি অক্ষম ব্যক্তি আর পৃথিবীতে নাই, রাসূল বলে গিয়েছেন। সুতরাং দোয়া আমরা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। আরেকটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর নিকট তোমাদের প্রত্যেকটা হাজত পূরণ করার জন্য দোয়া করবে। এমনকি তোমার জুতা যদি ছিঁড়ে যায়, পথিমধ্যে হাঁটতেছিলে জুতা ছিঁড়ে গিয়েছে, এই জুতা যে ছিঁড়ে গিয়েছে, জুতার ফিতা যে ছিঁড়ে গিয়েছে, এর জন্য আল্লাহর নিকট দোয়া করবে, আল্লাহ এর ব্যবস্থা করে দাও। রাসূলুল্লাহ গুরুত্ব বোঝানোর জন্য বলেছেন, হাত্তা ইয়াসআলা শিসআ নাআলিহি ইজান কাতাআ, যখন জুতার ফিতা ছিঁড়ে যাবে রাস্তার মধ্যে, সেই জুতার ফিতা ছিঁড়ে যাওয়ার কারণেও তুমি আল্লাহর নিকট দোয়া করতে থাকবে, আল্লাহ এর ব্যবস্থা করে দেন। এর দ্বারা দোয়ার গুরুত্ব বহন করে, এর দ্বারা দোয়ার গুরুত্ব বোঝানোর জন্য রাসূলুল্লাহ এই তুচ্ছ থেকে তুচ্ছ বিষয়টাও হাদিসের ভিতরে উল্লেখ করেছেন। এখন আপনাদের নিকট দোয়ার এত ফজিলত শুনে আপনাদের নিকট কি কি মনে হলো, দোয়া আমাদের করা দরকার আছে কি নাই?
আছে তো? দোয়ার আমাদের জীবনে করা অবশ্যই প্রয়োজন। শুধু তাই নয়, আরো দু একটা ফজিলত আমি বলছি, কেন এগুলো না বললেই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা মিনাদ দুআ। আল্লাহর নিকট দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো বিষয় নেই। লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ, আল্লাহর নিকট দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো ইবাদত, কোনো আমল নেই বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে দোয়া এমন একটি ইবাদত, এমন একটি আমল, যে আমল করলে আপনার আগত এবং অনাগত যত বিপদ আছে সেই বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করে দিবে। অর্থাৎ আপনার কিছুদিন পর এক বিপদে পড়তে পারেন, তাই আপনি রবের নিকট দোয়ায় সদা সর্বদা বলেন, হে রব, সদা সর্বদা অ্যাক্সিডেন্টের হাত থেকে, বালা মুসিবতের হাত থেকে আমাকে উদ্ধার করে রাখিও। এই যে কথাগুলো বলেন, হয়তো কিছুদিন পর আপনার একটি বিপদ হতে পারত, এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সেই বিপদ সরিয়ে দেয়। এবং রসুল বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি দোয়া করে তার দোয়ার দরওয়াজা উন্মুক্ত করতে পেরেছে, আল্লাহ তাআলা তার জন্য তার রহমতের দরওয়াজা সদা সর্বদা উন্মুক্ত করে দিয়েছে। প্রত্যেকটাই সহিহ হাদিস। জাস্ট মূল কথাটা বলছি সময় সংক্ষিপ্ত থাকার কারণে। সুতরাং সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইয়েরা, আমাদের দোয়া বেশি বেশি করতে হবে, ঠিক কিনা? এই আলোচনা থেকে আমরা কি শুনলাম? বেশি বেশি আমাদের দোয়া করতে হবে।